হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো দেখো এখন রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর দেখো সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো দেখো পুজো টুজো দিয়ে নিয়েছে। তো আমরা যাচ্ছি আজকে, তো সবাই জানো আজকে একটা বিশেষ দিন। ওকে আমি একটু যাচ্ছি, রাম মন্দিরে তো যাওয়া সম্ভব না, তো যাচ্ছি আমরা কোথায় সেটা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো মেয়ে ওরা সবাই বাইরে চলে গেছে, আমি বেরোতে পারিনি, রেডি হয়েছি, একটু দেরি হয়ে গেছে আমার। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে যে কি কি করছি সারাদিন। আজকে অনেক দিন পরেই এসেছি ব্লগ দিতে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো ঘর থেকে বেরোতে গিয়ে দেখলাম এই হনুমান এসছে, হনুমানকে লাড্ডু দিলাম, দিয়ে তাই দেখো এখানে ভয়তে আর কি বেরোতে পারছি না, লুকিয়ে লুকিয়ে এইটুখানি ক্যামেরাবন্দি করলাম। যাই হোক, এটা দেখাতে কতটা কি পেয়েছি জানি না, যতটুকুই দেখাতে পেরেছি অনেকগুলোই এসছে, আর বাইরে বেরোতে পারছি না। দেখো ওই পাশেও একটা রয়েছে, আর ওদিক থেকে তোমার দাদা ভাই আর মেয়ে ডাক দিচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, আর শ্যুট করতে পারলাম না। তাই এইটুখানি আবার এসে শ্যুট করলাম গাড়িতে, বাড়ির থেকে বেরোনোটা শ্যুট করতে পারিনি। এই দেখো মেয়ে বসে আছে, আর তোমার দাদা অন্য কামরায় এসছে, মানে ও উঠেছে, আমার কথা না হারিয়ে যাচ্ছে। তারপরে চলে এসেছি বোনের বাড়িতে। বোনের বাড়িতে এসে যেহেতু যাবো একটা তীর্থস্থানে, সেই জন্য নিরামিষ দিয়েই ভাত খাচ্ছে, আর আমি আর খাইনি কিছু। তবে বেরিয়ে পড়লাম আর কি সেই মন্দিরের উদ্দেশ্যে। অনেকেই গেছি, মানে দেখতে পারবে পুরো ব্লগটাই আর কি। চেষ্টা করেছি, কতটা কি পেরেছি জানি না। আর এখানে যাচ্ছে সবাই আর কি, মাও যাচ্ছে, আর ওই পাশে দেখো দেখতেই পাবে যে সবাই দাঁড়িয়ে আছে, মুড়ি খেতে দেবে। আর এই সে মাছকে, পুকুরে অনেক মাছ আছে। আর এখানে না আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা আমার কেটে দিতে হয়েছে, কারণ বাইরে ভীষণ ভয়েস আসছিলো সেই জন্য। আর তোমার দাদাভাই, আমি ভিডিও করছি আর তোমার দাদাভাই ভেঙাচ্ছে আমাকে, দেখো আমি ভিডিও কীভাবে ভিডিও করছি, এইভাবে এইভাবে করে হাঁটছি, সেটা আর কি আমাকে বলছে। আর এখানে এই পুকুরে মা মানে মুড়ি দিলে পরে না অনেক মাছ আসে খেতে। আর এখানে বোনরা সবাই এসছে। তারপর আর কি মন্দিরের দিকে এসেছি, আর অনেকটাই দেরি হয়ে গেছে। আর মন্দিরে তো সকালবেলা পুজো হয়ে যায়, আর আমরা সকালবেলা আর কি পুজোটা দিতে পারিনি, বিকেলে পুজোটাই আর কি দিতে হয়েছে। আর প্রথমেই মা দিয়ে নিচ্ছে। আর এই মন্দিরে তো কাউকেই ভিতরে ঢুকতে দেয় না, পুরোহিতই আর কি পুজোটা দিয়ে দেয়। আমি তাও মানে এইখানে যে কাজ করে সে আর কি বলছিলো, তাই মা তাড়াহুড়ো করে মালা দুটো আর কি পরিয়ে দিল, আর তার সঙ্গে আমিও পরিয়ে দিলাম। তারপরে এসে যা করা পুরোহিত মানে মন্ত্রতন্ত্র পড়বে, আর আমরা তার মন্ত্র জানি না, যেহেতু তোমার দাদাভাই অনেকেই জানে, আমি কিছুই জানি না। না জানলে যা হয়, যার যেটুকু মনে ভক্তি থাকলেই সব কিছু পাওয়া যায়, মন থেকে ডাকলে ভগবানকে সবই পাওয়া যায় শুনেছি। যাই হোক, আমি মন থেকেই পুজোটা দিলাম। আর দেখো এখানে মা সব আর কি বলে বলে দিচ্ছে, আর আমি সেইভাবেই করছি। তারপরে দেখো মাসিকে সব কিছু আর কি দেখিয়ে দিলাম, তারপরে পুরোহিত এসে পুজোটা দিয়ে দিল। দেখো পুজো দেওয়ার পরে না বাইরে বেরিয়ে এসে দেখি কত লোক এসেছে, মানে এখানে বিকেলবেলা হলেই নাকি এত অনেক লোক আসে। আর আমি অনেকবারই এসেছি, তোমরা দেখেছো অন্য অন্য ব্লকেও। যাই হোক, আমাদের পুজো হয়ে গেছে, এবার বাড়ির দিকে যেতে হবে।
তো বাড়ি চলে এসেছি আজকে এখন, মানে এখন রাত বাজে দশটা বাজে, তখন এখন বাড়ি এসেছি। আর ওখানে তো প্রচুর ভিড়, আর তোমাদের দেখাবো পুরো ব্লগটা, দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এখন আর কিছু কথা বলার মতন নেই, সারাদিন না খেয়ে আছি, এখন সিদ্ধ ভাত বসাবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।